আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মূলত যে ভিডিওটা, যে বিষয় নিয়ে মূলত ভিডিওটা, সেটা হচ্ছে, এর আগে আমি একটা গল্প বলি। এক ছেলে বাবাকে মেরে মেরে যে পথ আছে, পথ দিয়ে বের করতেছে। হঠাৎ বাবা বলে উঠলো, মাঝখানে একটা তাল গাছ ছিল, তাল গাছের কাছে আসার পরে বাবা বলে উঠলো যে, বাবা, আমাকে আর সামনের দিকে নিস না, আমি আমার বাপকে এই পর্যন্তই আনছিলাম, এখন যদি এর ওভার করস তাহলে তোর ছেলেও তোর সাথে সে ঠিক এই ব্যবহারটাই করবে। তো এটা বলার কারণ হচ্ছে যে, যে কোটা আন্দোলন ছিল, ওইখানে ছিল সকল ছাত্ররা। যখন শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, চলে গেছে, এখন কোনো ছাত্র না, ওরা গালি দেওয়া ঠিক হবে না, কোনো ছাত্র না, এরা এলাকার ছোট পোলাপান, কোনো সময় স্কুলে পড়ছে কিনা আমি জানি না, কারণ যার ভিতরে হিতাহিত কোনো শিক্ষা থাকে সেগুলো করতে পারে না। আপনার সাথে আমার সাথে ঝামেলা, আমার সাথে আপনার সাথে ঝামেলা হবে, আমি আর আপনার যদি ঝামেলার ভিতরে না পারি, তাহলে আমার ফ্যামিলির একজনকে বা আমার কোনো বিজনেস আছে, বিজনেস বা কিছু একটা নিয়ে এগুলো নিয়ে আগুন ধরায় দেওয়া, এগুলা তো কোনো মানুষের কাজ হইতে পারে না। আপনার সাথে ওনার সাথে ঝামেলা, আপনি ওনার সাথে যেভাবে পারেন সেভাবে করেন, আপনি পরবর্তীতে আবার অন্য পদক্ষেপ নেন, এগুলো তো আর ঠিক না, এগুলো কোনো ভালো মানুষ করতে পারে না। আর যারা বলেন যে ছাত্ররা এগুলা করে, কোনো বাসায় আগুন ধরানো, তারপরে ভাঙচুর, এগুলা যদি বলেন যে ছাত্ররা করতেছে, শেখ হাসিনার যাওয়ার পরে ছাত্ররা করলে এগুলো আগেই করছে, যেগুলা গাড়িতে আগুন ধরাইছে, পুলিশের গাড়িতে আগুন ধরাইছে, অন্য অন্য গাড়িতে যেগুলো আগুন ধরাইছে, ই মারছে, এগুলো ছাত্ররা করছে, এটা মানি। কারণ ওদের উপরে যতটুকু যারা আঘাত করছে ওদের সাথে এগুলা করছে। এখন বর্তমানে যেটা হয়েছে যে কোনো কাজ নাই, একটা ফ্ল্যাট বাড়ি, বাড়িটা কার? একজন নেতার। কারণ কোন নেতা? আওয়ামী লীগের নেতা। আওয়ামী লীগের নেতা যে, ওনার বাড়ি ঠিক আছে, এখন বাড়ির ভিতরে তো একজন, বাড়িটা তো ভাড়া দিয়ে দিছে, ভাড়াটিয়ারা থাকে ওই বাড়িতে। এখন আপনি তো বলার, আগুন ধরাবেন ভালো কথা, ওইখানে তো বলার উচিত ছিল যে এখন এটাতে ঝামেলা হইব, আপনারা যান গা, চলে যান, নামিয়া যান, কিছু একটা তো বলা হইব। কোনো ভাড়াটিয়া বাসায়, ওই বাসায় আগুন ধরায় দেয়, কতটা মানে বিবেকহীন লোক হইলে এগুলো করতে পারে।
তো যারা বলেন যেগুলো ছাত্ররা করে, আসলে কোনো ছাত্ররাই করে না। এগুলা যারা করে ওরা কখনো কোটা আন্দোলন বা কোনো আন্দোলনের কাছেই যায় না। এগুলা যারা করে এরা কোনো আন্দোলনের ভিতরেই ছিল না, আন্দোলনের সাথেই ছিল না। এরা হয়েছে যে ওই আগে যে 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ ওই সময় তো জানতাম না কারা অরিজিনাল মুক্তিযোদ্ধা, কারা ফেক মুক্তিযোদ্ধা। ওই রকম হয়েছে যে এরা আন্দোলনের কাছেও ছিল না, কিন্তু এরা এখন মানে আন্দোলন করছে, এটা করছে, সেটা করছে। অথচ আন্দোলনের সময় ওদেরকে দেখা গেছে গর্তের ভিতরে, গর্তের ভিতরে লুকিয়ে ছিল। ওই লোক এখন নেতা হয়ে গেছে। এখনো আপনার এত নাচানাচির দরকার নাই ভাই। আপনার জন্য যদি আপনার দলটার অসম্মানই হয়, এটা সমস্যা না। আপনার দল তো বলে না যে ওদের বাসায় আগুন লাগান, ওদেরকে এটা করেন সেটা করেন। দল বারবারই বলতেছে যারা তোমাদেরকে ক্ষতি করছে, তোমাদের ক্ষতি করছে, তাদের এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা চাইলে তোমরা মাফ করে দিতে পারো বা চাইলে তোমরা এটা প্রতিশোধ নিতে পারো। যারা কিছু করে না তাদের উপর কেন হামলা রে ভাই? এগুলা কেন? এগুলো তো ঠিক না। আর যারা বলেন যে ছাত্ররা করে, ছাত্ররা কিছুই করে না। বিবেক বুদ্ধি আছে আপনার, আপনার বিবেক বুদ্ধি দ্বারা যেভাবে সমাজটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে, যাদের মাধ্যমে পরিচালিত হবে তাদেরকে আপনারা সাপোর্ট করবেন। এখন আমি বলবো যে এই দল সাপোর্ট করেন, এই দল সাপোর্ট করেন, এটা আমি কোনো কিছুই বলবো না, কারণ আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, বিবেক বুদ্ধি আছে। আপনারা এমন না বিবেকহীন, বিবেকহীন কোনো মানুষ হয় না। চিন্তাধারা করেন কাদের দ্বারা দেশটা ভালো যাবে। এখন আর ওই আওয়ামী লীগের মানুষ এসে আপনাকে পিটায় পিটায় বলবে না যে আওয়ামী লীগেই ভোট দিতে হবে, এরকম কেউ বলবে না। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাতেই ভোট দিবেন, আপনি যাকে সাপোর্ট করার তাকেই সাপোর্ট করবেন। এখন যারা দলের নাম নিয়ে উল্টাপাল্টা করতেছেন তাদেরকে বলতেছি, আপনার জন্য আপনার পতন হোক বা আপনার কোনো সমস্যা হোক, এটা আপনি কোনো সময় চাইবেন না, ঠিক আছে না? তো কোনো কারণে উল্টাপাল্টা কইরেন না, আপনার জন্য আপনার দল যাতে কোনো নষ্ট না হয়। আর যারা নেতা আছেন, নেতা কর্মী, যেই দলের নেতা কর্মী আছেন, যেই সাপোর্টাররা আছে, যদি ওরা ঝামেলা করে থাকে আপনারা ওদেরকে সাবধান করে দেন। জাস্ট এতটুকুই কথা যে আপনারা ওদেরকে সাবধান করে দেন যাতে ওরা এগুলো না করে। বলে না যে মার থেকে মাসির দরদ বেশি হয়ে যায়, ওইরকম আর কি। মানে যারা আন্দোলন করছে ওরা এগুলোর ভিতরেই নাই, অথচ যারা গর্তের ভিতরে ছিল ওরা এখন জায়গা উঠছে যে আন্দোলনের ভিতরে ছিলাম আমরা, তো ফেক মুক্তিযোদ্ধা দেখি নাই, বয়সই বা হয়েছে কত মুক্তিযোদ্ধা দেখি নাই, মুক্তিযুদ্ধের ভিতরে কারা ছিল কারা ছিল না এটা জানি না। যারা এখন মুক্তিযোদ্ধা দাবি করে সবাই মুক্তিযোদ্ধা, ওই সময় এখন যে বর্তমানের অবস্থা, এখন বুঝতেছি যে বর্তমানে যারা ফেক বের হইছে, তাহলে আগে কত ফেক মুক্তিযোদ্ধা বের হইছে আল্লাহই ভালো জানে। আমরা তো তাদেরকে দেখি নাই, কাউকে অপবাদ দিতে পারবো না।
ফেক যেহেতু এখনই বের হয়েছে, আগেও বের হয়েছিল, কারণ এরা তো বাঙালি, বুঝেন না ভাই? যারা আন্দোলনে থাকে তাদের কোনো খোঁজ খবর নেই। তারা মানে শেখ হাসিনা যাওয়ার পরে যে পরিস্থিতিটা শুরু হয়েছে, ওরা আনন্দ করতেছে, যারা আন্দোলন করছে তাদের একটা শান্তি হয়েছে যে আমরা আন্দোলনে সফল হয়েছি। যারা আন্দোলনে যায় না ওরা মারপিট শুরু করে দিছে ভাই, একজন একজনের মারতেছে, ওইটা করতেছে, এটা তোর সাথে ওর সাথে শত্রুতা কর, সমস্যা নেই। তো যদি ছাড় দিতে না, উত্তম যেই আদর্শ আছে এটা হচ্ছে তাকে মাফ করে দেওয়া। এখন যদি সে বেশি অতিরিক্ত করে ফেলে, এখন ওটা আপনার ইচ্ছা। যদি আপনাকে একটা থাপ্পড় মারছে, আপনি একটা দিছেন, এটা মোটামুটি আপনার আদর্শের ভিতরে পড়ে যে ও আমাকে দিছে আমি ওকে দিছি, শেষ, সমান সমান। যদি এর থেকে বেশি দেন তাহলেই হলো জুলুম, তাহলে আপনি জালেম হয়ে যাবেন। কেউই চায় না জালেম হইতে। জালেম কাকে বলে? জালেম শুধু কোনো কারণ ছাড়া একজনের মাইর দেওয়া, এটা জালেম? তাহলে আপনি যে উনি একজন আপনাকে মাইর দিছে, আপনি ওকে মাইর দিছেন, মাইর দেওয়ার ক্ষেত্রে উনি আপনাকে দিছে একটা থাপ্পড়, আপনি দিছেন তাকে দুইটা থাপ্পড়, তো এটা ডাবল হয়ে গেল না? তাহলে তো আপনি জুলুম করছেন। এগুলা থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।